শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ব্লগটা আমি জোড়া ইলিশ থেকেই শুরু করলাম। তো সকাল 8টা থেকে ব্লগটা শুরু করলাম। আমি সুপ্রিয়া, আমার চ্যানেল সুপ্রিয়াস হোমে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো আমার বর মাছ কেটে দিচ্ছে, তো সবগুলো মাছ নিয়ে বসে পড়েছি। এদিকে নদীর মাছ ছিল, আর এদিকে জোড়া ইলিশ ছিল, দুটো ইলিশ, আর এদিকে হলো ছোটো মাছ, তো যেগুলোকে আমরা বুচিয়া মাছ বলে থাকি। তো এগুলোকে আমি বাছছি বসে বসে, আর ওই দিকে মাছগুলো কেটে দিচ্ছে। এদিকে এসে রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না এখন শুধু ছোটো মাছটা করে নেব, পরে ইলিশ মাছটা রান্না করব। এদিকে চাটা নিয়ে বসলাম, একটু চা খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। প্যাটিস নিয়েছি, এটা হলো সবজি দিয়ে প্যাটিস। আর চাটা খেয়ে আবার রান্না করে চলে আসলাম। মাছটা বসিয়ে গিয়েছিলাম, তো এটাই শুকনো শুকনো করে করব, একদম মাছের করু করব। ভীষণ ভালো লাগে এই মাছগুলো দিয়ে, একদম শুকনো শুকনো করে ভীষণ ভালো লাগে। তো মাছগুলোকেই আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি সুন্দর করে। সকালে তো স্নান করে নিয়েছি। আর এইদিকে মেঘলা মেঘলা ওয়েদার বাইরে, কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছে আমাদের এইদিকে। বৃষ্টির জন্য মানে কোনো কাপড় চোপড় ধোয়াধুয়ি কিছু করতে পারিনি। তো আজকে যদি রৌদ্র উঠে ভাবছিলাম কাপড়গুলো ধুয়ে দেবো। এইদিকে আমার সোনারা বারবার রান্নাঘরে এসে এসে দুষ্টুমি করছে। আমি যখন রান্নাঘরে থাকি ওরা সবসময় এসে এসে দুষ্টুমি করে। আমি ইলিশ মাছ রান্না করব, তো এই ইলিশ ভাপা করব সর্ষে দিয়ে। তো সেটাকেই আমি এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি। এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর দেব সর্ষে বাটাটা। এটা দেওয়ার পর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জল দিয়ে আর মাছগুলোকে ভাজা করব না, কাঁচা মাছ দিয়ে ভাপিয়ে নেব। ভীষণ ভালো হয় এরকম খেতে, খুবই ভালো হয়। তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো একটু প্লিজ কমেন্টস করে যেও। আর আমার ব্লগটা দেখার জন্য যারা যারা আমার ব্লগটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও, ভিডিও করতে অনেকটা কষ্ট হয়, তো প্লিজ একটা লাইক করে দিও। আর কোন জায়গায় কি আমার ভুল হয়ে যায় তোমরা প্লিজ আমাকে জানিও, ঠিক করার চেষ্টা করব আমি।
আর এই দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম, তারপর বাফিয়ে নেব। ঢাকা দিয়ে একটু জল দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে বাফিয়ে নেব। তো ভীষণ সুন্দর হয়েছে তরকারিটা, খুব দেখতে যেরকম হয়েছে খেতেও দারুণ হয়েছে। চলো বন্ধুরা, আজকে আমি দেখাই কী কী রান্না করলাম। ইলিশ মাছ রান্না করলাম, আর হলো ভুজিয়া মাছ রান্না করলাম, ভুজিয়া করু করলাম। তোমরা এই মাছগুলোকে কি বলো জানিও তো। আর শুকনো শুকনো করে বানিয়েছি। আজকের খাবারটা দারুণ হয়েছে। এইদিকে আমার সোনারা কি করছে একবার দেখো। ছোট্ট সোনা এইদিকে বিছানায় বসে বসে টিভি দেখছে। আর গেঞ্জিটা কার গেঞ্জি পরেছে দেখে বুঝতে পারছো কি? ওটা পরেছে ওর বাবার গেঞ্জি। ওরা দুবাই মিলে যা দুষ্টুমি করে, আলনার মধ্যে কোনো কাপড়ই রাখতে পারি না, কাপড় নামিয়ে নামিয়ে ওরা পরতে থাকে। ওদের বাবার গেঞ্জিগুলো একটা একটা করে পরবে আর নিচে ফেলে দেবে। বাইরে চলে আসলাম, রোদ্র উঠেছে, কাপড়গুলো নিয়ে, কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ হয়েছে। কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এদিকে নাইটির মধ্যে কী যেন লেগে গেছে, আমি দেখতেই পাইনি। তো ওয়াল থেকে হয়তো লেগে গেছে। তারপর যখন দেখলাম নাইটিটা চেঞ্জ করে নিলাম। চলে আসলাম ঘরে। সোনারা একটু ওদের আন্টির বাড়িতে গিয়েছে, পাশের বাড়িতে গিয়েছে, তো একটু ঘরটর মোছামুছি করে নিই। যখনই সময় পাই এগুলো কাজ করা কিন্তু আমার কোনো নির্দিষ্ট সময় নেই, যখনই সময় পাই তখনই এগুলো করার চেষ্টা করি। যদি রাত্রে সময় পাই তাহলে রাত্রে করি, যখনই সময় পাই তখনই করে নিই। তো একটু দরজা জানলাগুলো মোছামুছি করে তারপর আমার ঘর দুয়ার মুছতে হবে। আর সোনারা গিয়েছে, আবার কিন্তু চলেও আসবে তাড়াতাড়ি করে। তো কিছু কিছু কাজ আছে ওদেরকে নিয়ে করা যায় না, তার জন্য সময় সুযোগ করে কাজগুলো সেরে নিতে হয়। আর সকালে তো স্নান করে নিয়েছি, তাই স্নানের আর কোনো চিন্তা নেই, কিন্তু ঘর মোছা হয়নি। এইগুলো করার পর তারপর ঘর টর মুছে নেব। এইদিকে হলো আমার ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি আওয়াজ শুনতে পাবে, কারণ হলো কোনো একটা সময় নেই যে আমি বসে বসে এডিট করব আর কোনো আওয়াজ হবে না। ঘুমানোর পর না এডিট করার মতো কোনো সময় হয় না আমার সোনারা ঘুমানোর পর, কারণ হলো অনেক কিছু কাজ জমে থাকে। তো এদিকে ড্রেসিং টেবিল চলে আসলাম মোছামুছি করতে। এগুলো বেশি নোংরা হয় না, ঝটপট করে মোছামুছি করে নিই যখনই সময় পাই, তো তার জন্য নোংরা হয় না, নোংরা হতে দেই না। আর এই সাইকেলটা দেখতে পাচ্ছ, এটা বেশি দিন হয়নি, সাইকেলটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। ওরা দুই ভাই মিলে একদম সাইকেলটাকে নষ্ট করে দিয়েছে। এই বেশ অনেক দিন হয়নি, এই এক মাসের মতো হবে সাইকেলটা, কিন্তু সাইকেলটার অবস্থা একদম খারাপ। তো যাই হোক, সোনারা আসার আগে আমি চেষ্টা করবো ঘরটর মোছামুছি করে নেওয়ার, দেখি কতটুকু কী করতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমার ফ্রন্ট ক্যামেরায় এই সাইডটায় একটু ঝাপসা লাগছে, কারণ হলো ক্যামেরার সাইডের টেম্পারটা ফেটে গেছে। তো মোবাইলটা চার্জার থেকে পড়ে ফেটে গেছে, তো তার জন্য এই সাইডটা পুরো ঝাপসা, একদম ঝাপসা লাগছে। তো এখন আমি আমার সোনাদেরকে খাওয়াবো, 3টে বাজে, পুরো 3টে বাজে, খাইয়ে ঘুম পাড়াবো। আর ঘর মুছে নিয়েছি, আর ফোনটা একটু ডিস্টার্ব করছিল, তো রেখে আমি ঘর মুছে নিয়েছি। ঘরটর মোছামুছি, এই দেখো পুরো ঘরটর মোছামুছি হয়ে গেছে। এবার আমি আমার সোনাদেরকে খাওয়াবো। বাবা কি খাবে? ভাত খাবে?
হ্যাঁ।
কেমনে খাবে ভাত?
জুজু বিস্কুট খাবো।
জুজু বিস্কুট খায় না, এখন ভাত খায়। এখন দুপুর, এখন ভাত খায়। হ্যাঁ, তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখতে দেখতে দেখো মেঘলা, একদম মেঘলা হয়ে গেছে আকাশটা। কি বাবা, কি হয়েছে? এখানে বসে না, উঠো, এখান থেকে পড়ে যাবে। তো এই দেখো, এই হলো দুপুরের বাসন, এগুলো এখন এগুলো ধোবো, আর তারপর বিকেলে কাজগুলো সেরে নেবো। সোনারা যেহেতু ঘুমিয়ে পড়েছে, 5টা বেজে যাচ্ছে, আরও 10 মিনিট বাকি। আর কাপড় তুলবো, ঘর ঝাড় দেবো। তো সবসময় বাসন ধোয়া দেখাতে ভালো লাগে না, বাসনগুলো ধুয়ে নিই, আর তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে আমার। এবার বাইরে দেখো মেঘলা হয়ে আছে, কাপড়গুলো তুলে নিয়ে আসি। কী অবস্থা, মেঘলা, বৃষ্টি নামবেই নামবে আবার। একদম বৃষ্টি বৃষ্টি ভাব করে নিয়েছে, কাপড়গুলো ভালো করে শুকায়নি, তো অনেকটা বেলাতে দিয়েছি তো আর শুকোয়নি ভালো করে, তো কাপড়গুলো তুলে নিচ্ছি। আজকের ব্লগটা আর বেশি বড় করিনি, আর এই বিকেলে কাজ বাজ সারতে হবে, ঘরটার ঝাড় দিতে হবে, তো এই আর কি। কিন্তু রাত্রের দিকে বেশিরভাগ ব্লগ আমার কন্টিনিউ করা হয় না, একটু অসুবিধা হয়ে যায়, যেন একটু ভিডিওটা একটু কালো কালো হয়ে যায়, একটু লাইটের প্রবলেম হয়ে যায়, তো তার জন্য আর রাতে বেশি ভিডিও কন্টিনিউ করিনি। তোমাদের কেমন লাগলো ব্লগটা কমেন্টস করো, আর প্লিজ আমার ভিডিওটা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও চলো দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সাথে। আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। টাটা, বাবাই, সবাই।